সেবামূলক কাজ করার ইচ্ছা আছে, যে পাশাপাশি মনে করেন যে রুটি রুজি হলো যতটুকু যা করা যায় আর 29।
জি জি, 29 ইঞ্চি হাইট আছে, 29। এটা হাইট কিন্তু অনেক হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর দাঁতার আগে একবার বাচ্চা দিয়েছে, মানে কি অনেক ভালো, অনেক ভালো, অনেক সফট, অনেক সফট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক অনেক বাড়বে এটা। হ্যাঁ,
বাচ্চারা কি পাঠা না পাঠি ভাই?
এটা ভাই পাঠি, পাঠি বাচ্চা।
পাঠির বাচ্চা।
আমাদের কোম্পানি, যে কোম্পানিতে আমি কর্মরত আছি, আর এটা হচ্ছে যে আমার যারা দর্শক আছেন, যারা 2 পিস ছাগল নেবেন তাদের জন্য 2 পিসে একটি করে কেটলি দেওয়া হবে।
জি জি, 10 থেকে 15 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে এটা।
জি জি
মাশাআল্লাহ, যে বাচ্চা নড়াচড়া করছে ভাই, রাখবে না ক্রস হলে
জি জি। খামারে ভাই সাধারণত পাঠা রাখতেই হয়, পাঠা না রাখলে কিন্তু খামার করে কোনোদিন আর কি লাভবান হওয়া যায় না।
লাভ, এবং আপনার ছাগলগুলো হিটে আসে কম।
জি জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী কাটাখালী বেলগড়িয়া গ্রামের আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। দর্শক, আলামিন ভাইয়ের কালেকশনে রয়েছে সুন্দর সুন্দর কিছু বাচ্চা এবং বড় ছাগল। এগুলো কীরকম দরদামে বিক্রি করছি বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। রাজশাহীগামী যে কোনো বাসে উঠলে একদম কাটাখালী নেমে একদম পাশেই কিন্তু বেলঘরিয়া।
জি জি জি।
আপনি চাকরি করতেন, হঠাৎ করে আপনার এই ছাগলের বিজনেসের মধ্যে আসার মূল কারণটা?
আসলে আমি চাকরি করি মূলত ঢাকায়।
জি
তো এখানে দেখা গেছে যে আব্বু আম্মু থাকে, আমার ওয়াইফ এখানে থাকে, আর ওখানে আমি একা থাকি।
জি জি
তো আর দেখা যায় যে কিছুদিন আগে আব্বু অসুস্থ হয়ে গেল, আমি দেখতেও আর কি যে আসতে পারলাম না।
জি জি
তারপরে হচ্ছে যে আমার আম্মু আমাকে জানায় নাই যে আমি চিন্তা করব।
হুম
এখানে থাকলে হয় কি যে আব্বু আম্মুকে দেখা যায়, আর তাছাড়াও এই সেক্টরটাও আমি মনে করেন যে অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করতেছি।
হুম জি
সেবামূলক কাজ করার ইচ্ছা আছে, যে পাশাপাশি মনে করেন যে রুটি রুজি হলো যতটুকু যা করা যায় আর।
জি জি, কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছে?
আজকে হরিয়ানা আছে, তারপরে বিটল আছে, কসের মধ্যে আর কি সবগুলো।
বেশ, সবগুলোই ক্রসের মধ্যে, দাম থাকবে সর্বোচ্চ।
জি, সর্বনিম্ন।
আপনার হাতে ওটা কি?
এটা হচ্ছে ইলেকট্রিক কেটলি, আমাদের কোম্পানি, যে কোম্পানিতে আমি কর্মরত আছি।
জি
আর এটা হচ্ছে যে আমার যারা দর্শক আছেন, যারা 2 পিস ছাগল নেবেন তাদের জন্য 2 পিসে একটি করে কেটলি দেওয়া হবে।
জি জি, অনেকে মনে করতে পারে যে এটার এক্সট্রা দাম নিচ্ছে।
না না না, এটা হচ্ছে জাস্ট আপনার, আমিও এখানে প্রথম, আপনার চ্যানেলেও এটা হচ্ছে প্রথম ভিডিও দিচ্ছি, সেজন্য আমার যারা দর্শক আছেন তাদের জন্য 2টি করে ছাগল নিলে একটি করে electric kettle free দেওয়া হবে।
জি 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 জি, free free. মাশাআল্লাহ, এটা কিন্তু জাস্ট সৌজন্যমূলক।
জি জি
যেহেতু আপনার ঘরে কিন্তু আমি দেখছি এটা 6 পিস পড়ে আছে, এটা পড়ে থাকলে নষ্ট হয়ে যাবে, কাউকে দিলে সেটা কিন্তু কিছুটা হলেও উপকৃত হবে।
জি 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 জি, একবারে ইনটেক।
ইনটেক একদম বক্সিং এর মধ্যে, মাশাআল্লাহ।
এটা হচ্ছে টিপ দিলে খোলে। হ্যাঁ, এই যে
হুম জি, সব বিস্তারিত লেখা আছে।
আছে সব কিছু। ইলেকট্রিক কেটলি তো প্রায় এখন শীতের সময়।
হ্যাঁ, আলামিন ভাই, প্রথমে ধরেছেন কিন্তু খুব সুন্দর একটি ছাগল ভাই, তবে বাচ্চা ছাগল।
জি জি।
এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস। এটা বয়সটা কেমন চলছে?
জি। এটার বয়স হচ্ছে 7 মাস।
7 মাস। পেট ফুট কিন্তু ভারী মনে হচ্ছে।
জি, এটা হচ্ছে 1 মাস প্লাস গাব।
1 মাস প্লাস প্রেগনেন্ট, ফার্স্ট টাইম।
জি জি জি।
পাটা হরিয়ানা দেওয়া আছে। 24 ইঞ্চি হাইট, যেহেতু ফার্স্ট টাইম প্রেগনেন্ট। এটা দামটা কেমন আসবে ভাই?
এটা হচ্ছে 9500। 500।
9500। তবে ছাগল যারাই সংগ্রহ করছে এই যে ফিটনেস দেখে নিতে হবে, কান পাঞ্চ ফিটনেস, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা। 9500, 9500 টাকা, অনেকটা সাশ্রয় কিন্তু।
জি জি,
আজকে ছাগলগুলো কেয়ারিং খরচ বিকাশ খরচ সবগুলো কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
পুরোটাই দিয়ে দেবো। জি
প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার বাচ্চাটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা খুব চমৎকার ছাগল ভাই, এটাও বাচ্চাই,
জি ভাই। জি, এটা হচ্ছে হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস। এটা কি দুই বোন নাকি? আগে একটা দেখালেন, পরে আর একটা দেখাচ্ছেন।
হ্যাঁ, দুই বোন।
দুই বোন। এটা কি প্রেগনেন্ট আছে এখন?
না, এটা প্রেগনেন্ট এখনো হয় নাই, তবে এটার পার্সেন্ট ওটা থেকে একটু ভালো আসছে।
এটা এখনো ভালো মাশাআল্লাহ। কানটা কিন্তু হালকা ফোল্ডিং আছে, এটা পাঞ্চ ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি,
বয়সটা চলছে 7, 7.5 মাস বা 8 মাস এরকমই।
ওই 7। জি
24 ইঞ্চি হাইট, দুটো সমানই আর কি, একই সমান, খুবই সুন্দর।
জি জি
তবে এটাও হিটে চলে আসছে, যেহেতু ওটা আসছে।
জি জি।
গলা কম্বল আছে হালকা, খুবই সুন্দর গলা কম্বল আছে। এটা দামটা কেমন আসবে ভাই?
এটা হচ্ছে 10,500।
এটা হচ্ছে 10,500।
জি, এটা থেকে এটা একটু পার্সেন্ট ভালো আছে।
পার্সেন্ট ভালো। জি, আসলে ছাগল দাম হয় কিন্তু পার্সেন্টের উপর। অরিজিনালের মধ্যে যেমন কোয়ালিটি আছে, ক্রসের মধ্যেও কোয়ালিটি আছে। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার বাচ্চাটি সংগ্রহ করতে চাচ্ছেন, 7 থেকে 8 মাসের কাছাকাছি বয়স, সুন্দর বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এটা কোন জাতের?
এটা হচ্ছে ভাই বিটল cross.
Beetle cross, Beetal Jamunapari cross.
জি।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই নিউ অ্যাডাল্ট ছাগল, এটা হচ্ছে 7 মাস বয়স।
এটা 25 ইঞ্চি হাইট, বয়সটা চলছে 7 মাস, নিউ অ্যাডাল।
জি জি।
তো কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে। তবে এটা কিন্তু দাতার পরে ব্রিডিং করানো উত্তম, কারণ দাতার আগে ব্রিডিং করালে কিন্তু সেগুলো হাইট ওয়েটটা কমে যায়, এতে শরীরটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, শরীরও ভেঙে যাবে না।
কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা খুবই সুন্দর। এর দামটা কেমন আসবে?
এটা হচ্ছে 10,500। 500।
10,500। তার মধ্যে কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন, অনেকটা সাশ্রয় কিন্তু।
হ্যাঁ, পুরোটাই আমার।
প্রিয় দর্শক, যারা বিটল যমুনাপাড়ি ক্রসের চমৎকার নিউ অ্যাডাল ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আপনার কালেকশনের মধ্যে বাচ্চা একটু বেশি বেশি হলেও খুব চমৎকার চমৎকার বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই। জি।
এটা কোন জাতের?
এটা হচ্ছে ভাই বিটলের ক্রস, তবে একটু দেশির একটু ভাব আছে।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটার বয়স হচ্ছে 7 মাস।
7 মাস।
এটা 7 মাস, তবে এটা 2 মাসের গাভ আছে।
পেট পুট ভারী মনে হচ্ছে।
জি
2 মাসের প্রেগনেন্ট অলরেডি, 23 ইঞ্চি প্লাস, 23-এর উপরে হাইট আছে। বাচ্চার মানও নিঃসন্দেহে ভালো আসার কথা।
জি।
পাটা কি দেয়?
এটা হচ্ছে যে হরিয়ানা ক্রস দেওয়া আছে।
ক্রস দেওয়া আছে। এর দামটা কেমন আসবে?
এটা হচ্ছে 8,000 টাকা।
মাত্র যদি ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দেন মাশাআল্লাহ, মাত্র 8,000 টাকায় সুন্দর বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
8,000 টাকা। ভাই কমে কিনছি, কমে দিচ্ছি।
আলামিন ভাই, আর একটা খুব সুন্দর ছাগল ভাই, পার্সেন্ট ফিটনেস কিন্তু আর সুন্দর কিন্তু।
ভাই ভাই। জি।
এটা কোন জাতের?
এটা হচ্ছে নাগরা বিটল।
নাগরা বিটল ক্রস।
জি।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা হচ্ছে 4 মাস।
4 মাস, 26 ইঞ্চি হাইট।
জি ভাই।
ভালো মানের ছাগল, যার কারণে কিন্তু কম বয়সে কিন্তু হাইট মাশাআল্লাহ অনেক।
জি।
এটা কিন্তু অনেক সফট, এই যে অনেক বড় হবে মাশাআল্লাহ।
জি ভাই,
কান পাঁচ ফিটনেস হাড়ে মোটা। বয়স চলছে 4 মাস।
4 মাস।
এর দামটা কেমন যাচ্ছেন?
এটা হচ্ছে 12,000 টাকা।
এটা যাচ্ছেন মাত্র।
12,000 টাকা
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার বাচ্চাটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 মাস বয়সী 26 ইঞ্চি হাইটের সুন্দর বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনারা সংগ্রহ করতে পারেন। আলামিন ভাই, আর একটা অনেক সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস দেখার মতো।
ভাই। হ্যাঁ ভাই,
এটা কোন জাতের?
এটা হচ্ছে মিয়তি তোতার
মিয়তি তোতার কচ। এটা বয়সটা কেমন চলছে ভাই? 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স।
এখন কি প্যাকেট আছে? এটা
এটা অল্প কিছুদিন ভাই, এটা হচ্ছে যে মাত্র 10 দিন।
10 দিন চলছে। পাঠা দেয়া আছে।
জি পাঠা ভাই আমার কাছে আছে হচ্ছে হরিয়ানা ক্রস, এটা দেওয়া আছে।
পাঠা কি দেয়া আছে ভাই এটাতে? হরিয়ানা ক্রস। হাইট আছে 28 ইঞ্চি, 2 দাঁত বয়স, 28 ইঞ্চি হাইট, ভালো বাচ্চা আসবে যেহেতু আপনার হরিয়ানা ক্রসের পাঠা দিয়েছে।
জি জি ভাই,
এটা দামটা কেমন চাচ্ছেন ভাই?
মোটা। এটা হচ্ছে ভাই 15,000 টাকা।
এর দাম চাচ্ছেন?
15,000
প্রিয় দর্শক, যারা মিয়তি তোতা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 2 দাঁত বয়স, ফার্স্ট টাইম প্যাকেট সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। আলামিন ভাই, চমৎকার মা বাচ্চা ভাই, একদম ব্ল্যাক কালার দুটাই খুবই চমৎকার।
ভাই। জি ভাই। জি ভাই।
মা বাচ্চার মধ্যে একটু সমস্যা আছে যেটা বলে দিই, 100%-এর বাচ্চা এক, দ্বিতীয়ত বাচ্চারা কিন্তু দুধ খেতে দেয় না ঠিকভাবে, একটু ধরে রাখতে হয়।
জি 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 ভাই, ধরে রেখে খাওয়াতে হয়।
এটা অনেকে মনে করতে পারেন যে এর বাচ্চা কিনা বা দুধ ধরে খাওয়াচ্ছে কেন, প্রথম থেকেই সমস্যা, ধরে বাচ্চাকে দুধ খাওয়াতে হয়।
জি ভাই।
তাছাড়া দুধের কোনো সমস্যা না, দুধ পর্যাপ্ত আছে।
জি, এটা হচ্ছে বিটল ক্রস ভাই।
এটা কোন জাতের ভাই?
ক্রস হলেও এটা আর কি যে হাই পার্সেন্টেজ, এখনও দাঁতে নাই ভাই।
বিটল ক্রস। জি, খুবই ভালো পার্সেন্টেজ। এখনও দাঁতে নেই, বাচ্চা কিন্তু ফার্স্ট টাইম একবার দিয়ে দিচ্ছে দাঁতার আগে।
জি জি জি, 29।
29 ইঞ্চি হাইট আছে, 29। এটা হাইট কিন্তু অনেক হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর দাঁতার আগে একবার বাচ্চা দিয়েছে মানে কি অনেক ভালো, অনেক ভালো, অনেক সফট, অনেক সফট মাশাআল্লাহ, অনেক সুন্দর।
অনেক অনেক বাড়বে এটা। হ্যাঁ,
বাচ্চারা কি পাঠা না পাঠি ভাই?
এটা ভাই পাঠি, পাঠি বাচ্চা।
পাঠির বাচ্চা। একসাথে যদি 100% পাঠা ব্যবহার করতে পারে, খুবই চমৎকার। এক কথা 100-এর কাছাকাছি বাচ্চা পাওয়া সম্ভব। এই যে আপনি দেখেন, আপনার পাঁচটা শিংটা পিছন দিকে, কানটা ওষার, ফিটনেস হাড়ে মোটা, পাগুলো লম্বা লম্বা, বাচ্চারা খুব সুন্দর আসছে মাশাআল্লাহ।
জি ভাই। জি,
বাচ্চারা বয়স কেমন চলছে?
বাচ্চাটার বয়স ভাই 20 দিন।
20 দিন। একটা বাচ্চাই তো দিয়েছে, অনেকে মনে করতে
জি জি, একটা বাচ্চা দিছে কিন্তু ভাই খাওয়া শিখে গেছে, ও সব কিছু কিন্তু খায় ভাই।
সবই খায়, জি, ঘাস লতা পাতা ভুসি সব খাচ্ছে।
হ্যাঁ, কাঁঠালের পাতা খায়, তারপরে হ্যাঁ ভুসি, আউর ভুসি সব খায়।
দাম কেমন আসবে ভাই?
এটা ভাই 14,500।
মাত্র দুটা মা বাচ্চা দুটা পাচ্ছে মাত্র 14,500 টাকা।
14,500। জি, 14,500 টাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের মা বাচ্চার চমৎকার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকটা সাশ্রয় পাচ্ছেন, মাত্র 14,500 টাকায় পেয়ে যাচ্ছেন সেটটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা খুবই সুন্দর। এটা কোন জাতের?
এটা হচ্ছে তোতার ক্রস ভাই।
তোতা বিটল হরিয়ানা মিক্স।
জি জি, তিনটাই
এই যে গলা কম্বল, কানটা ওষার, ফিটনেস মাশাআল্লাহ হাড়ে মোটা খুবই সুন্দর। বয়সটা চলছে?
ভাই, এটা এখনো দাঁতেই নাই।
দাঁতে নেই, ওই তো 7 থেকে 8 মাস বয়স, 28 ইঞ্চি হাইট, New adult.
না। জি ভাই। জি
তবে এই ছাগলটা কিন্তু দাঁতার পরে ব্রিডিং করাতে হবে, দাঁতার আগে ব্রিডিং না করানো ভালো।
জি জি,
অনেক সফট, অনেক সফট, অনেক সুন্দর।
এটা কিন্তু ভাই হিটে আসছে, এটা কিন্তু হিটে আসছিল।
হিটে আসছে একবার।
জি, হিটে আসছিল পরশুদিন, আমি পাঠা ধরি নাই।
জি পাঠা। এর দামটা কেমন আসবে ভাই?
এর দাম ভাই 14,000 টাকা, 14,000। এটা পার্সেন্টও ভালো আছে।
28 ইঞ্চি হাইট, জি, কান 5 ফিটনেস দেখা যাচ্ছে, হাড়ে মোটা খুবই সুন্দর। প্রিয় দর্শক, যারা তোতাপুরী বিটল হরিয়ানা মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 28 ইঞ্চি হাইট, একবার হিটে আসছিল, যদিও ব্রিডিং করানো হয়নি, তবে কিছুদিনের মধ্যে আবার কিন্তু হিটে আসবে। সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা খাসি ভাই, মাশাআল্লাহ।
জি ভাই।
এটা হলো আপনার কোরবানি খাসি।
জি
এবার কোরবানি চলবে, যদি কেউ চিন্তা করে আগামী বছর পর্যন্ত রাখবো, রাখতে পারে।
জি ভাই।
কান 5 ফিটনেস, হাড়ে মোটা খুবই সুন্দর। এটা কোন জাতের?
এটা হচ্ছে বিটল ক্রস ভাই।
বিটল ক্রস, ভালো পার্সেন্টের, জি
ক্রস হলে ভাই খুবই হাই কোয়ালিটির। জি। আর এটা কিন্তু কুরবানির জন্য, মানে যেহেতু পারফেক্ট কুরবানির জন্য সময় আছে, এবারও আর কি যে কোরবানি দেওয়া যায়।
পারফেক্ট। এবারও চলবে, জি সময় আছে। যাবে 4 দাঁত বয়স চলছে, 32 ইঞ্চি হাইট, মাশাআল্লাহ।
32 ইঞ্চি।
তবে সামনে যে আপনার 3 মাস পাবে, এই 3 মাস যদি একটু ভালো করে যত্ন করা যায়,
জি জি। একটু লিভার টনিক, একটু জিঙ্ক দিলে দেখা যাবে যে খাওয়ার রুচি হবে, এবং একটু দানাদার খাবার খাওয়ালে দেখা যাবে যে খুবই ভালো হবে, ডাবল হবে।
জি জি রুচি বেড়ে যাবে, ডাবল হয়ে যাবে। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এর দাম হচ্ছে 28,500, 28,500। চার দাঁতের খাসি ভাই সাধারণত কেউ ভিডিওতে আনে না বা দেয় না।
জি, অর্থাৎ আনে না। জি প্রিয় দর্শক, যারা বিশেষ করে কোরবানির জন্য সুন্দর খাসি খুঁজছেন তাদের জন্য একটি পারফেক্ট খাসি, সেটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। খামারের বিডার, এটা কিন্তু কালেকশন করে না ম্যাক্সিমাম ছাগল খামারের।
জি।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা ভাই এখনো দাঁতে নাই ভাই, এটার বয়স হচ্ছে 10 মাস।
দাঁতে নেই, 10 মাস, তবে দাঁতার সময় হয়ে গেছে।
জি জি জি। এটা ব্রিডিং করা যায় আর খুবই উত্তেজিত ভাই, খামারের জন্য এগ্রেসিভ পাঠায় দরকার আর কি।
জি, খুবই অ্যাগ্রেসিভ, ইয়া প্রয়োজন। জি, 33 প্লাস, 34-এর কাছাকাছি হাইট। এই যে গলা কম্বল, কান পাঁচ ফিটনেস, মাশাআল্লাহ, হাড়ে মোটা, দেখার মতো একটা বিডার।
জি জি
আসলে বিডার সুন্দর হলে খামার বাচ্চাগুলো সুন্দর আসে, আর বিডার যদি নর্মাল হয় সেক্ষেত্রে ভালো বাচ্চা কোনোভাবে আসবে না।
জি। খামারে ভাই সাধারণত পাঠা রাখতেই হয়, পাঠা না রাখলে কিন্তু খামার করে কোনোদিন আর কি লাভবান হওয়া যায় না।
ক্রস হলে লাভ, এবং আপনার ছাগলগুলো হিটে আসে কম, হিট মিস করে বারবার।
জি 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 জি
আর যদি খামারে পাটা থাকে ছাগলগুলো কিন্তু দ্রুত হিটে চলে আসে বাচ্চা দেওয়ার পর পর।
জি জি
যার কারণে আমি মনে করি যে একটা খামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিডার।
জি
ভালো বিডার যদি হয় সেক্ষেত্রে সেখান থেকে ভালো কিছু সম্ভব ভাই।
জি। এই পাঠাটা আমার খামারে আছে বিধায় কিন্তু আমার 3টা ছাগল পরপর কিন্তু হিটে আসছে, এবং এই যে আরেকটা দেখাইলাম ওইটাও কিন্তু হিটে আসছে, আমি কিন্তু ধরিনি।
9 থেকে 10 মাস হিটে চলে আসছে। জি জি, এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এর দাম হচ্ছে 27,500, 500।
27,500 পূর্ণাঙ্গ বিডার, নিউ অ্যাডাল্ট, 20 কেজির উপরে মাংস আছে মাশাআল্লাহ।
জি জি। মাংসই আছে ভাই প্রায় 20 কেজি। জি জি।
এই যে অনেক সফট, অনেক বড় হবে।
অনেক বড় হবে, লম্বা।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার বিড়াটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দর বিড়াটি আপনি অর্ডার করে নিতে পারেন, এসে নিতে পারেন। আর একটা জাহাজের মতো ছাগল ভাই, এই ছাগলের উপর থেকে আমি সাইড থেকে যতটুকু না দেখছি, উপর থেকে দেখছি না আশ্চর্য হচ্ছে, অনেক গোল, ফুল প্রেগনেন্ট।
জি ভাই। জি জি।
এটা
ফুল প্রেগনেন্ট ভাই, কিছুদিনের মধ্যে বাচ্চা হবে, বাচ্চা নড়তেছে কিন্তু ভাই।
মাসখানেকের মধ্যে বাচ্চা, 10 থেকে 15 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে এটা মাশাআল্লাহ।
জি জি
যে বাচ্চা নড়াচড়া করছে ভাই, তিনটা করে হয়, তিনটা করে বাচ্চা হয়,
জি জি। এটার বাচ্চা 3টা করে ভাই। জি। জানি না আল্লাহ কয়টা দিবে, তবে মনে হচ্ছে যে 3টা।
তিনটা হয় স্বাভাবিক। এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে ভাই যমুনাপাড়ি বিটল ক্রস।
যমুনাপাড়ির সাথে বিটল মিক্স, মাশাআল্লাহ।
হ্যাঁ, যমুনাপাড়ি বলতে শুধু আপনার কানটা পাইছে, আর বাকিগুলো সবই আর কি যে বিটল।
জি জি, বিটল আছে।
লেজটা কত বড়।
বয়সটা চলছে 4 দাঁত, 30 ইঞ্চি হাইট।
জি। দাঁতটা একটু দেখাই দিই।
জি, জি, 4 দাঁত। 4 দাঁত কিন্তু ফুল হয়নি কিন্তু।
হ্যাঁ,
এর দামটা কেমন আসবে ভাই?
25,500। 500।
25,500।
এটা কিন্তু আপনার তোতাপুরি পাঠা দিয়ে দেখানো হয়েছে।
তোতাপুরি পাঠা দেওয়া আছে, খুবই সুন্দর।
জি জি, তোতাপুরি কালারিং পাঠা দেওয়া আছে।
তবে এই যে সিনার ধরন ভাই, ফিটনেস হাড়ে মোটা খুবই সুন্দর।
জি
বাচ্চা তো চমৎকার, সব বাচ্চা আসবে এর থেকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি কালারিং পাঠা, পাঠার গুণে যদি বাচ্চা যায় তাহলে দেখা যাবে একটা বাচ্চা বিক্রি করে এই টাকা উঠে যাবে।
টাকা উঠে আসবে। প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট, গ্যারান্টি পাচ্ছেন 10 থেকে 15 দিনের মধ্যে কিন্তু বাচ্চা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি
সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সেই সিরাজগঞ্জ থেকে এত কষ্ট করে এখানে আসার জন্য, আমার ভিডিও করার জন্য।
জি জি। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আলাইন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।